বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সমগ্র শিক্ষা থেকে আসা একটি জব ভ্যাকেন্সি নিয়ে। এখানে বন্ধুরা, সমগ্র শিক্ষা থেকে মান্দাই ব্লকের আন্ডারে একটা জব ভ্যাকেন্সি বেরিয়েছে। তো বন্ধুরা, চলো দেরি না করে দেখে নিই কী আছে সেই বিস্তারিত নোটিফিকেশনে। বন্ধুরা, ভিডিও কন্টিনিউ করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নেবো, তোমরা যারা যারা ভিডিওটা প্রথমবার দেখছো ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, এখানে দেখো কি লেখা আছে, walk in interview is schedule for to be held on the contractual engagement, অর্থাৎ সম্পূর্ণ কিন্তু এটা কন্ট্রাকচুয়াল হতে চলেছে এক বছরের জন্য। এখানে বন্ধুরা রেসিডেন্সিয়াল ট্রেনিং সেন্টারের জন্য নেওয়া হচ্ছে সমগ্র শিক্ষা অ্যাট মান্দাই ব্লক, অর্থাৎ মান্দাই ব্লকের আন্ডারে কিন্তু এই জব ভ্যাকেন্সিটা এখানে বেরিয়েছে। এখানে name of the post কিন্তু বন্ধুরা প্রথম রয়েছে ওয়ার্ডেন। ওয়ার্ডেনের জন্য তোমাদের এখানে কিন্তু বিএ বা বিএসসি বা বিকম থাকতে হবে বিএডের সাথে। এখানে একটি পোস্ট রয়েছে। এখানে বন্ধুরা date and time of interview কিন্তু তোমাদের জুনের 25 তারিখ রাখা হয়েছে, আর টাইমটা হচ্ছে 12টা থেকে 3টা। এখানে বন্ধুরা ভেন্যু অফ ইন্টারভিউটা কোথায় হবে? District education office, Kunjaban, Agartala, West ত্রিপুরাতে কিন্তু এখানে তোমাদের ইন্টারভিউটা হবে। আর এখানে কিন্তু বন্ধুরা একটা কথা ভালো করে লেখা আছে, প্রেফারেবলি লোকাল ক্যান্ডিডেট, অর্থাৎ লোকালদের কিন্তু আগে প্রাধান্য দেওয়া হবে। এরকম না যে শুধু লোকাল ক্যান্ডিডেটই নেওয়া হবে। যদি লোকাল মানে ক্যান্ডিডেটদের বিএড না থাকে বা যে কোনো একটা প্রবলেম থাকে তাহলে কিন্তু এখানে বাইরের ক্যান্ডিডেট নেওয়া হতে পারে। তারপর হচ্ছে বন্ধুরা এডুকেশনাল ভলান্টিয়ার। এখানে বন্ধুরা বিএ, বিএসসি বা বিকম থাকতে হবে। সেম তোমাদের এখানে বিএড কিন্তু অবশ্যই থাকতে হবে। এখানেও বন্ধুরা একটি পোস্ট রাখা হয়েছে। আর ইন্টারভিউ সেম ডেটে হবে, জুন 25 তারিখ 12টা থেকে 3টা পর্যন্ত, district education office, Kunjaban, Agartala, West ত্রিপুরাতে কিন্তু এখানে তোমাদের ইন্টারভিউটা হবে। এখানে কিন্তু বন্ধুরা তোমাদের কিন্তু কোনো টিএডিএ এখানে তোমরা কিন্তু পাবে না ইন্টারভিউ অ্যাটেন্ড করার জন্য। তো বন্ধুরা, আশা করবো এই ছোট্ট ইনফরমেশনটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। যারা যারা বন্ধুরা তোমরা বিএসসি, বিএ বা বিকম করে রেখেছো আর সাথে বিএড করে রেখেছো, আশা করবো অনেকে বন্ধুরা তোমরা রয়েছো, কারণ ত্রিপুরাতে কিন্তু ম্যাক্সিমাম যারা আছে সবাই কিন্তু বিএড করে, কারণ বিএড করার পর সবাই কিন্তু তোমরা টেটের জন্য মানে তোমরা টেটের জন্য উপযুক্ত হও। তার জন্য বন্ধুরা এই জব ভিডিওটা আমাদের বানানো, কারণ ত্রিপুরাতে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কিন্তু বিএ, বিএসসি অর্থাৎ গ্রাজুয়েশনের সাথে কিন্তু তোমরা বিএড করে রেখেছো। তো যারা যারা বন্ধুরা মান্দাই ব্লকের আন্ডারে আছো তোমরা কিন্তু অবশ্যই দেবে, আর যারা বাইরের থেকে আছো অর্থাৎ মান্দাই ব্লকের আন্ডারে নেই তোমরাও কিন্তু বন্ধুরা অ্যাপ্লাই করে দেখতে পারো। মেবি যদি মান্দাই ব্লক থেকে ক্যান্ডিডেট না পায় তাহলে কিন্তু তোমাদের প্রাধান্য দেওয়া হতে পারে। তো বন্ধুরা, আশা করবো ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করে যাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। ধন্যবাদ।